সোহেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাইয়া ঠিকানা হচ্ছে BD CAR HEAVEN, 73 Green Road, Panthapath এবং ফার্মগেটের ঠিক মাঝপথে।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
ভাই আজকে নিয়ে আসছি টয়োটা এক্সিও ফিল্ডার 2012 মডেল, নিউ শেপ, 17 রেজিস্ট্রেশন করা এবং এই গাড়িটা সিএনজি করা। বিশ্বাস করবেন না, সিএনজিতে চললে বুঝতে পারবেন না যে গাড়িটা তেলে না গ্যাসে আছে।
আচ্ছা
আর একটা বিষয় হচ্ছে এই গাড়ি কিন্তু ভাই মাল্টিপারপাস ইউজ করা যায়। আপনি রেন্টে কার বলেন, কোম্পানিতে ভাড়া বলেন, উবার বলেন, সব পারপাসে। আর ফ্যামিলি তো অবশ্যই। সামনের পোর্শনটা হচ্ছে সামনে দুটো হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে এবং সামনে গ্রিল গাড়ির সাথে, ফগ লাইট, কেচিং যা দেখবেন সব গাড়ির সাথে, বোনাট থেকে শুরু করে চারদিকে যা দেখছেন সব গাড়ির সাথের অবস্থা আছে, মানে রং করা হয় নাই। আপনি দেখেন এই যে তিন বডি, আপনি তো দেখেন ইনার সাইডটা একদম কমপ্লিট ফ্রেশ।
আচ্ছা, এটা হচ্ছে ভাই নিউ শেপ।
এটা যে ভদ্রলোক গাড়ি ছিল উনি সাভার বাসায় ওনার শুধু অফিস ডিউটি করতো।
জি জি। আচ্ছা, ডিভিডিটা গাড়ির সাথে, মানে জাপানিটা।
হ্যাঁ, এই গাড়ি জাপান এটা, এবং এই গাড়ির মালিক কিন্তু বিক্রি করার সময় থাকবেন ইনশাআল্লাহ।
ওকে, এবং এটা হচ্ছে ভাই new shape,
new shape, এটা হচ্ছে new shape Axio Fielder.
Axio Fielder এবং হ্যান্ডের সহ।
জি জি,
আর এসি তো একদম হাই স্কুল ভাই।
100%, 100%। পিছনে সেটা দেখেন একটু চমৎকার, চ্যাপটা একটু ভালো স্টাইল করছে আর কি। হ্যাঁ, লুকটা একটু ডিফারেন্ট করছে।
জি জি।
পিছনে দুটো ব্যাকলাইট গাড়ির সাথে পাচ্ছেন, স্পয়লার পাচ্ছেন আপনি, এন্টিনা, এবং পাচ্ছেন আপনি একদম ওয়েপার সহকারে যেটা অ্যাক্টিভ করা আছে। এই দেখেন, এটা সিএনজি করার পরেও কিন্তু অনেক স্পেস আছে গাড়ির মধ্যে,
ফিল্ডার গাড়ি মানে ভিতরে পিছনে অনেক স্পেস।
স্পেস থাকবে। হ্যাঁ, এবং এই প্রত্যেকটা জয়েন্ট হচ্ছে একদম গাড়ির যে ফিটিংস, জাপান ফিটিংস, সেই ফিটিংস অবস্থায় আছে।
জি। ওকে,
দেখেন এই নিচেও দেখেন।
আর হচ্ছে পিছনের চেসিস ফ্রেশ ভাই।
হ্যাঁ জি, 100% ফ্রেশ, 100%। গাড়ির বডি নিয়ে কোনো আপনার কোনো কমপ্লেন থাকবে না ইনশাআল্লাহ। এবং ডান সাইডটা হচ্ছে দেখেন, এটা বলে নিই, আমার প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্লাস ভাইয়া, এবং কোনো আপনার খোলা কাটা নাই।
জি।
চারটা ডোর প্যাডিও পাবেন আপনি ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা,
একটা জিনিস খেয়াল করছেন কিনা দেখেন ভাই, এই যে হ্যাঁ, তিনটা ঘাটে কিন্তু এখন অ্যাক্টিভ আছে।
ডোরগুলো অনেক টাইট। এই হচ্ছে সামনে ডোর ভাই, সবচেয়ে বেশি ইউজ হয় এই ডোরটা, এটাও ফ্রেশ।
জি জি, তারপরে দেখেন প্রত্যেকটা ঘাট আছে যে।
আচ্ছা আচ্ছা, এটাও একদম ফ্রেশ কন্ডিশন এবং মাইলেজ দেখাচ্ছে 74,000।
জি, এটা অথেন্টিক মাইলেজ।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এবং যারা আসলে গাড়ি নিয়ে যাচ্ছেন, আমি রিকোয়েস্ট করবো যে আপনারা এই গাড়িটা আগে দেখেন, তারপর হচ্ছে আপনার ডিসিশন নেবেন ইনশাআল্লাহ। এই দেখেন ভাই,
চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই, এবং VVT engine, 60 litre CNG সহ।
100% ভাই, 100%। জি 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 জি।
টয়োটা এক্সিও ফিল্ডার এবং মডেল হচ্ছে ভাই 2000
2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন করা, সিসি হচ্ছে 1500, সিএনজি করা একটা গাড়ি।
এবং নিউ শেপ।
জি, নিউ শেপ।
ভাই, এ গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 16,80,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে 01785557074।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।